গোটা রাজ্যের সাথে সাথে নির্বিঘ্নে শেষ হলো চাকুলিয়া উচ্চ মাধ্যমিক পরীক্ষা। গোয়ালপোখর দুই ব্লকের সাতটি উচ্চ বিদ্যালয়ে এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কেন্দ্র করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। শুক্রবার প্রথম দিনের বাংলা পরীক্ষায় সরকারি নিয়ম মেনে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে প্রবেশ করে স্কুলে। পরীক্ষা শেষ হয় একটার সময়। চাকুলিয়া হাই স্কুলের মোট পরীক্ষার্থী দুশো বারো জন, এদের মধ্যে ছাত্র সংখ্যা চল্লিশ ও ছাত্রীর সংখ্যা একশো বাহাত্তর জন।
হ্যাঁ।
আহ, কোন স্কুল থেকে?
কানকি থেকে।
কানকি থেকে?
হ্যাঁ।
কেমন পরীক্ষা হলো?
স্যার ভালো গেছে একটু একটু করে।
ভালো গেছে? বলছিলাম, কি পরীক্ষা ছিল আজকে?
বাংলা।
বাংলা ভালো গেছে তো? কি নাম?
বর্ষা মোটর। স্যার আমার পরীক্ষা ভালো লাগবে আর হবে নাকি না হবে জানি না।
হ্যাঁ, কি কি
স্যার পরীক্ষা ভালো হবে না না হবে আমি জানি না।
মানে পরীক্ষা কেমন দিলে, লিখলে কিরকম?
লিখলাম স্যার।
ভালো। আরেকবার নামটা বলো তো কি?
বর্ষা।
কানকি স্কুল?
হ্যাঁ।